নতুন বছর একটা জিনিস দেখবে, কাউকে কিন্তু বলবে না আর হাসবেও না। চপের চুল দেখেছো কেমন? এই দেখো চপের চুল, বড় বড় চপের চুল দেখে নাও। ঠিক আছে, নতুন বছর।
এই হচ্ছে ট্যালেন্ট। বৌদির চপে চুল, বৌদির বগলে বগল দেখিয়ে বলছে বৌদির চপে চুল। বৌদি বলছি, এই যে বৌদিকে মানে চূড়ান্ত লেভেলের অশ্লীল ভিডিও বানায়, কখনো হচ্ছে কুকুরের উপরে বসে পড়ে, কখনো হচ্ছে বগল দেখি বলে চপে চুল। মানে এই ধরনের মহিলারা সোশ্যাল মিডিয়াটা পুরো নোংরা করছে। আর ভালো যারা মহিলা আছে, ভালো করে মহিলারা ভিউজ পায় না। বৌদি চপের চুল দেখালে, কিন্তু এবার তোমার গোডাউনের চুল তো দেখাতে হবে। মানে তোমার এই দরজা, তোমার যে দরজার মধ্যে ঢুকলে মহাবিশ্ব, তোমার এই দরজা তো এখন আর দরজা নেই, এখন ওটা ইন্ডিয়া গেট হয়ে গেছে, এখন বিশাল বড় হয়ে গেছে। তোমার সেই দরজার আশেপাশে যে জঙ্গল, ঘন জঙ্গল, সেগুলো দেখাতে পারতে। তাহলে আমি আমার পাঞ্জাব লরি আছে একটা, সেই লরি চালিয়ে ঘুরতে যেতাম, দেখাতে পারতে বৌদি। কুকুরের পোদের উপর বসে আঙুল দিয়ে কুকুরের পোদের মধ্যে ঢোকাতে। বৌদি আঙুলটা কুকুরের পোদের মধ্যে ঢোকা না ঢুকিয়ে আঙুলটা তোমার পোদের মধ্যে ঢোকাতে পারতে, বা তোমার সামনে যে ছেলে আছে তার পোদের মধ্যে আঙুলটা ঢুকিয়ে আ করে খেতে পারতে, তাহলে দেখতে আরো ভালো লাগতো দেখতে।